এক ব্যক্তি তার মেয়ের নাম রাখছে হামিদা। নাম কি রাখছে? সামি আল্লাহু লিমান। নামাজ পড়েন না নাকি আপনারা? সামি আল্লাহু লিমান হামিদা। ওই বেচারা হামিদা মামিদা বোঝে না, ওই কেশিয়ারের বেটির নাম হামিদা। ও চিন্তা করছে কেশিয়াররা কত বেতন দেয় গোপনে রে, কে কারণ কি? প্রত্যেকটা ওয়াক্তে প্রত্যেকটি রাকাতে খালি হামিদা। তো ইমাম সাহেব ডাক করছে, হুজুর শোনেন তো, মেসাক করে উঠছে 7টার সময়, ফজর নামাজ কখন গেছে কুমারী পায় না, ওই পায়খানা করবে কাছে ভের আলো, ওখান থেকে একটা বাঁশের কঞ্চে ভাঙ্গে মেসাক করতেছে, আসতেছে। হুজুর এখন মক্তবপুরেতে যাচ্ছে। যাওয়ার পরে এখন ইমাম সাহেব ধরছে, এ শোনেন তো, আমরা জানি আপনার বেতন 5000, কিন্তু আসলে আপনার কেশিয়ার কত টাকা বেতন দেয়? কয় কেন 5000? কয় না, 5000 বেতন দিলে আপনি সারাদিন খালি হামিদা কর, তার মানে কি? আমার পাশে আমার বেটি আছে, ওর চাইতে বড়, এক বড় চোখে দেখেন না, তার মানে কি? এই আহম্মক কোরআন বোঝে? এই জীবনে নামাজ পড়ছে? নামাজ যদি পড়তো তাহলে হামিদা এটা ভুল ধরে হুজুরের লোকমা মারে। আমার ভাইয়েরা, আমি এখানে হাসির খোরাক দেই নাই, আমি বলেছি ওয়ালা যিকরুল্লাহি আকবার, সব চাইতে বড় জিকিরের নাম হলো নামাজ। বড় জিকিরের নাম কি? নামাজ। নামাজ কয় ওয়াক্ত? প্রথম ওয়াক্তের নাম কি? ফজর। দ্বিতীয় ওয়াক্তের নাম? তৃতীয় ওয়াক্তের নাম? চতুর্থ ওয়াক্তের নাম? সর্বশেষ ওয়াক্তের নাম এশা। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আপনার নামাজ পড়েন ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি ইমানদার হয়, তার প্রথম শর্ত আগে স্বীকার করতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাপ জানেরাম, ও আমার কলিজার টুকরা মুসলমান ভাইরা, আমরা যদি নামাজি হই, আমরা যদি পরহেজগার হই, আমরা যদি মুত্তাকিন হই, আমরা যদি সলেহীন হই, ওজনে যদি কম না দেই, সময় মতো যদি ওয়াক্ত মতো নামাজটা পড়ি, রমজান মাসে রোজা যদি রাখি, এমন একটা ইমানদার মানুষকে পৃথিবীর যে কোনো সেক্টরে যে কোনো জায়গায় বড় মাপের চাকরি দিলে, যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, ওই লোকটার দ্বারা কখনো কোনো খারাপ কাজ হতে পারে না।
আওয়াজ দে বলেন, আওয়াজ দে বলেন। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীর দ্বিতীয় খলিফার নাম হলো হযরতে ওমর। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন। হযরতে ওমর এত মেজাজ গরম সাহাবী ছিলেন, এত ক্ষমতা তার ছিল, এত শক্তি তার ছিল, যে রাস্তা দিয়ে শয়তান হেঁটে যেত, যদি দেখে ওমর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, শয়তান পর্যন্ত রাস্তায় ব্রেক। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর যে রাস্তা দিয়ে যায়, ওই রাস্তা দিয়ে শয়তান কখনো হাঁটতে চায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, ইনি কি করলেন? যখন মসনদে খলিফা নিযুক্ত হলেন ওমরের শাসন আমলে, ওমর নিজেই হিমসের একজন গভর্নর করে সাইদ বিন আমিরকে ওই হিংসের গভর্নর করে তিনি পাঠায় দিলেন, বিচারক করে পাঠায় দিলেন। সাইদ বিন আমির ইনি ছিলেন মহান আল্লাহ রব্বুল আলামিনের একনিষ্ঠ খাঁটি গোলাম, নবীর একনিষ্ঠ উম্মতের অন্তর্ভুক্ত, নবীর একনিষ্ঠ সাহাবীদের অন্তর্ভুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকে হিংসের গভর্নর করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠায় দিলেন। সাইদ বিন আমর, সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে গভর্নর করে হিংসের প্রান্তরে পাঠায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাইদ বিন আমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় খলিফা, দ্বিতীয় সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাঠায় দিলেন। বললেন, হিংসের জনগণ খুব ভালো, খুব ভালো মানুষ, তারা তোমাকে ইজ্জত করবে, সম্মান করবে। তবে কথা হলো তুমি ন্যায় ইহসানের সাথে আল্লাহর একনিষ্ঠ গোলাম হয়ে আল্লাহর একনিষ্ঠ আইন আদালতে যা আছে তাই তুমি প্রেরণ করবে, সেই অনুযায়ী বিচার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইদ বিন আমির গভর্নর নিযুক্ত হওয়ার 6 মাস যেতে না যেতেই ওই এলাকার বিশাল একটা অংশ মদিনার দখলে চলে আসলো। মদিনার কিছু লোক ওমরের কাছে এসে বললেন, হ্যাঁ ইসলামের খলিফা আমিরুল মুমিনিন ওমর, আপনি সাইদ বিন আমিরকে হিংসের গভর্নর করে পাঠিয়েছেন, আমরা তাকে মেনেছি, কিন্তু আমরা সকলেই দেখেছি ওই গভর্নরের মধ্যে প্রকাশ্যে 4টি ভুল আছে। কয়টি ভুল?
আওয়াজ দিয়ে বলেন, লোক বের করে বলেন কয়টা ভুল?
আওয়াজ দিয়ে বলেন, লোক বের কয়টা ভুল?
চারটি ভুল আছে।
চারটি ভুল আছে।
ওই হিংসের লোকজন প্রকৃত সরকারের কাছে, ওমরে ফারুকের কাছে এসে বিচার দিলেন।
ওই হিংসের লোকজন সরকারের কাছে, ফারুকের কাছে এসে বিচার দিলেন।
চারটি সমস্যা তার মধ্যে দেখা যায়।
চারটি সমস্যা তার মধ্যে দেখা যায়।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা হিংসের গভর্নর সাইদ বিন আমিরকে ডেকে পাঠালেন।
ফারুক রাদিয়াল্লাহু তাআলা গভর্নর আমিরকে ডেকে পাঠালেন।
সাইদ বিন আমির চলে আসলেন ওমরের দরবারে।
সাইদ বিন আমির চলে আসলেন ওমরের দরবারে।
ওমরের দরবারে আসার পরে আমিরুল মুমিনিন বলেন, সাইদ বিন আমির, তোমার এলাকার লোক তোমার বিরুদ্ধে চারটা কমপ্লেন করেছে।
আসার পরে আমিরুল মুমিনিন বলেন, সাইদ বিন আমির, তোমার এলাকার লোক তোমার বিরুদ্ধে চারটা কমপ্লেন করেছে।
এই চারটা কমপ্লেন তোমার যখন হয়েছে, আমি তোমার কাছ থেকে এর উপযুক্ত প্রমাণ চাই।
এই চারটা কমপ্লেন তোমার যখন হয়েছে, আমি তোমার কাছ থেকে এর উপযুক্ত প্রমাণ চাই।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টি ভুল দেখেছেন তারা?
কয়টি ভুল দেখেছেন তারা?
এক নম্বর ভুল হলো, এই সাইদ বিন আমির সপ্তাহে একদিন সে অফিসে যায় না।
ভুল হলো এই সাইদ বিন আমির সপ্তাহে একদিন সে অফিসে যায় না।
সপ্তাহে একদিন, মনোযোগ দিতে হবে, সপ্তাহে একদিন অফিসে যায় না, চাকরি থাকবে।
সপ্তাহে একদিন, মনোযোগ দিতে হবে, সপ্তাহে একদিন অফিসে যায় না, চাকরি থাকবে।
এটা হলো এক নম্বর কমপ্লেন।
এটা হলো এক নম্বর কমপ্লেন।
দ্বিতীয় নম্বর কমপ্লেন হলো, অফিসের মধ্যে চেয়ারের ওপর থেকে পড়ে যে মাঝে মধ্যেই মির্গি রোগের মতো অজ্ঞান হয়ে যায়।
দ্বিতীয় নম্বর কমপ্লেন হলো অফিসের মধ্যে চেয়ারের ওপর থেকে পড়ে যে মাঝে মধ্যে মির্গি রোগের মতো হয়ে যায়।
মির্গি রোগ হলে যেরকম মানুষ অজ্ঞান হয়ে যায়, সাইদ বিন আমির চেয়ার থেকে পড়ে যে ফ্লোরের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে থাকে।
মির্গি রোগ হলে যেরকম মানুষ হয়ে যায়, সাইদ বিন আমির চেয়ার থেকে পড়ে যে ফ্লোরের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে থাকে।
এই হিংসের লোকজন যখন বিচার কার্যালয়ে সাইদ বিন আমিরের কাছে গিয়ে দেখে তিনি অজ্ঞান হয়ে আছেন।
এই হিংসের লোকজন যখন বিচার কার্যালয়ে সাইদ বিন আমিরের কাছে গিয়ে দেখে তিনি অজ্ঞান হয়ে আছেন।
কি খেয়ে অজ্ঞান হলেন?
কি খেয়ে অজ্ঞান হলেন?
গাঁজা খেলেন না মদ খেলেন?
গাঁজা খেলেন না মদ খেলেন, কেমন তিনি অজ্ঞান হলেন?
কেমনে তিনি অজ্ঞান হলেন? এই কমপ্লেনটা ওমরের কাছে তারা দিয়ে গেলেন।
এই কমপ্লেনটা ওমরের কাছে।
জোরে বলেন মারহাবা।
মারহাবা।
কয়টা হলো কমপ্লেন?
কয়টা হলো কমপ্লেন?
তৃতীয় নম্বর কমপ্লেন হলো, তিনি অফিসে প্রতিদিন দেরি করে আসে।
কমপ্লেন হলো তিনি অফিসে প্রতিদিন দেরি করে আসে, 10টার সময় অফিস খুলবে, বোর্ড ঘর খুলবে, কাছারি ঘর খুলবে, দেখা যায় সাইদ বিন আমির 12টার মধ্যে 12টার দিকে অফিসে আসে, 2 ঘন্টা প্রতিদিন দেরি করে, 1 ঘন্টা দেরি করে আসে।
10টার সময় অফিস খুলবে, বোর্ড ঘর খুলবে, কাছারি ঘর খুলবে, কিন্তু দেখা যায় সাইদ বিন আমির 12টার মধ্যে, 12টার দিকে অফিসে আসে, 2 ঘন্টা প্রতিদিন দেরি করে, 1 ঘন্টা দেরি করে আসে। এটা ছিল তাদের 3 নম্বর কমপ্লেন।
এটা ছিল তাদের 3 নম্বর কমপ্লেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে 1 নম্বর কমপ্লেন হলো সে সপ্তাহে একদিন অফিসে যায় না।
তাহলে 1 নম্বর কমপ্লেন হলো সপ্তাহে অফিসে যায় না।
2 নম্বর হলো মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যায়।
2 নম্বর হলো মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যায়।
3 নম্বর হলো প্রতিদিন অফিসে দেরি করে যায়।
3 নম্বর হলো প্রতিদিন অফিসে দেরি করে যায়।
আর চতুর্থ নম্বর কমপ্লেন হলো সন্ধ্যার পরে সাইদ বিন আমির ঘরের ভেতর যখন ঢুকে যায়, ওই রাতের মধ্যে যতই বিচার নিয়ে তার কাছে যাক না কেন, ঘরের দরজা সে কোনোভাবেই খোলে না।
আর চতুর্থ নম্বর কমপ্লেন হলো সন্ধ্যার পরে সাইদ বিন আমির ঘরের ভেতর যখন ঢুকে যায়, ওই রাতের মধ্যে যতই বিচার নিয়ে তার কাছে যাক না কেন, ঘরের দরজা সে
কয়টা কমপ্লেন? চারটা কমপ্লেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা সাইদ বিন আমিরকে ডেকে বললেন, কি কারণে তুমি এই চারটা বিষয়ে এত তোমার অনিহিত, এত তোমার অবহেলা কেন? কারণটা কি আমি জানতে চাই। আমিরুল মুমিনের কাছে সাইদ বিন আমির বলেন, ওগো আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আমি আপনাকে এই চারটা ভুল আমার ধরেছে, চারটা কমপ্লেন করেছে, এই চারটা প্রশ্নের জবাব আমি আপনাকে দিয়ে দিব, উপযুক্ত প্রমাণ আমি আপনাকে দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এবার সাইদ বিন আমির ওমরকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আমি সপ্তাহে একদিন অফিসে যোগদান করি না, তার পিছে মহা বড় একটা কারণ। এই কারণটা হলো আমি ওই হিংসের গভর্নর হয়েছি, ঠিক আছে, কিন্তু আমার শরীরে যে পোশাকটা আপনি দেখতেছেন, এই একটি পোশাক ছাড়া আমার বাড়িতেও দ্বিতীয় কোনো পোশাক নাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন চিন্তা করলেন, আমি একজন ন্যায়পরায়ণ শাসক, আর আমি যাকে গভর্নর করে নিযুক্ত করেছি সে একজন ন্যায়পরায়ণ শাসক। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। বর্তমান সমাজের কোনো গভর্নর কেন, বর্তমান সমাজের যদি মেম্বার হয়, ওর পোশাক কত হাজার আছে ও নিজেও জানে না, ও কত টাকার মালিক হয়েছে, কত বিধবা ভাতা 4000 6000 টাকা দিয়ে কাট করে দিয়েছে, কত কালভাট মেরে খেয়েছে, কত ইতিম খাদার চাউল তুলে তুলে খেয়েছে, কত রাস্তার টাকা মেরে খেয়েছে, আর কত মুরব্বীদের টাকা বয়স্ক ভাতা খেয়েছে, এটা মেম্বার নিজেও জানে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? হিংসের গভর্নর সাইদ বিন আমির বলে, ও আমিরুল মুমিনিন, আমার শরীরে আপনি একটি পোশাক দেখেন, এই একটি পোশাক ছাড়া দ্বিতীয় কোনো পোশাক আমার নাই। আমি সপ্তাহে 7 দিন এর একদিন অফিস করতে পারি না, কারণ যেদিন শুক্রবারের দিন হয় ওদিন আমি সকালবেলা আমার কাপড়গুলি আমি ধৌত করি। আমার কাপড় ধৌত করার পরে রোদ্রে শুকাইতে শুকাইতে 12টা বেজে যায়, এরপরে নামাজে রক্ত হয়ে যায়। আমি এই একটা পোশাক নিয়ে মসজিদে চলে যাই।
এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আমি আপনাকে উপযুক্ত সাক্ষী দেই, এই একটি পোশাক থাকার কারণে আমি সপ্তাহে একদিন অফিসে যাইতে পারি না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা ছিল ইসলামের শাসক। এদের মুখে নবীর আশেকান কথা মানায়, এদের মুখে জান্নাতের আশা করা মানায়, কথা বলেন ঠিক না ব্যাঠে? দ্বিতীয় নম্বর কমপ্লেন হলো অফিসে অজ্ঞান হয়ে থাকে। এখন তো নেতারা যত বড় মুস তত বড় নেতা, কথা বলেন ঠিক না ব্যাঠে? যত দাড়িওয়ালা সবকে ছাঁটাই করো, জেলে ভরাও, আয়না ঘরে ঢুকাও, শুলিতে মারো, গুণ করো, ঘুম করো, স্ত্রীর কাছে শুইতে দিও না, দাড়ি রাখলো কেন, নামাজ কেন পড়লো, ইমানদার কেন হলো, এক আগে সাইজ করো, কথা বলেন ঠিক না ব্যাঠে? গাঁজা খায় বাড়িতে আসে, বউ কয় মা করে, কথা বলেন ঠিক না ব্যাঠে? বউ চালাক হয়ে গেছে। বগুড়া তো আপনাদের খুব নিকটে, কি বলেন? রাত 12টায় শাপলা চত্বরে ঠিক মতো গাঁজা খাইছে, লোড হয়ে গেছে, ডবল খাওয়া খাইছে, খাই আন্তরে ঘুষ পাড়তে পারতে আসে, বাড়িতে আসে, কল দিচ্ছে, ও গাও মোচড় মারতেছে, বউ চালাক, না জানি চাকু পেটের মধ্যে ঢুকে দেয়। আল্লাহ কোন কীর্তন যে হয়। এজন্য আর বেটার নাম রাখছে বল্টু, কয় বল্টু ওঠে, এ যাচ্ছে। কথা বলেন ঠিক না ব্যাঠে? সন্তানকে ঘুম থেকে জাগ্রত করে ঘরের দরজা খুলে দিতে চায়, একা যাইতে চায় না, না জানি খাপ্পর করে একটা হাঁকে দেয়। কথা কি ভুল বললাম না সঠিক বললাম? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাইদ বিন আমিরকে বলে, প্রথম প্রশ্নের জবাব আমি পেয়ে গেলাম, কিন্তু দ্বিতীয় প্রশ্নের যে জবাব, তুমি ফ্লোরের মধ্যে সিয়ের থেকে অজ্ঞান হয়ে কেন পড়ে থাকো, কারণটা কি? তোমার কাছে উপযুক্ত প্রমাণ চাই, যেহেতু তোমার ব্যাপারে তারা নালিশ করেছে। সাইদ বিন আমিরের চোখের কোণা দিয়ে টস টস করে পানি পড়তে শুরু করলো। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব বলে, আমির, সাইদ বিন আমির, কথা বলার আগে তুমি কাঁদছো কেন, কারণটা কি? সাইদ বিন আমির বলেন, আমিরুল মুমিনিন, ওই ঘটনা যদি আপনিও নিজে স্বচক্ষে দেখতেন, তাহলে আপনিও আমার মতো অজ্ঞান হয়ে যেতেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওমরে ফারুক বললেন, সাইদ বিন আমির, কি সেই হৃদয় বিদারক ঘটনা আমাকে শোনাও। সাইদ বিন আমর বলেন, আমিরুল মুমিনিন, আমি তখন ইসলাম গ্রহণ করি নাই, আমি তখন মুশরিক ছিলাম। মদিনার প্রান্ত থেকে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে আবু জেহেলের গোষ্ঠীরা মক্কার জেলখানাতে বন্দী করে ফেলালো। আমি তখন মুশরিক অবস্থায় ছিলাম, ইমানদার হালতে ছিলাম না, কিন্তু ওই জেলখানার কেয়ার টাকার দায়িত্ব আমার ছিল। আমি ওই জেলখানার জেলার ছিলাম। আমি দেখলাম হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা থেকে ধরে নিয়ে এসে সর্বপ্রথম আবু জেহেলের গোষ্ঠীরা বলল, খুবাইব, সর্বপ্রথমে তোমাকে বলতে চাই, তুমি মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও। সর্বপ্রথম তোমাকে জেলখানায় ঢুকে এলান করে দিলাম, যদি কালেমা ছেড়ে দাও তোমাকে জেলখানা থেকে বন্দি করে রাখা হবে না, ছেড়ে দেওয়া হবে। তুমি চাইলে এই মক্কার জমিনে ভালো সুন্দরী মেয়েকে বিবাহ করে তুমি সংসার করতে পারবে। তুমি চাইলে আমি আবু জেহেলকে বলে কিছু সম্পদের ব্যবস্থাও তোমাকে করে দিতে পারি। ও খুবাইব, তুমি ভেবে দেখো, একদিকে তোমার জীবন আর একদিকে কালেমা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরতে সাইদ বিন আমির কথা বলতে বলতে চোখ দিয়ে দর দর করে পানি পড়তে শুরু করলাম। কামিরুল মুমিনিন খুবাইব বললাম, আমার জীবন চলে যেতে পারে, আমার সন্তান চলে যেতে পারে, আমার স্ত্রী চলে যেতে পারে, আমি শুলিতে লটকাইতে পারি, ফাঁসির মঞ্চে দাঁড়াইতে পারি, কিন্তু কোনো ক্রমেই কোনোভাবেই মুহাম্মাদের কালেমা আমি ছাড়তে পারি না।